আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এটা দেখেন, এই মানুষটাকে চিনতে পারেন কিনা। জিয়াউল, ওনার নাম কি জিয়াউল আহসান বা জিয়াউল হাসান কি একটা নাম, যাই হোক। তো উনি হচ্ছেন শেখ হাসিনা সরকারের, মানে স্বৈরশাসক যে ছিল, তার গত পনেরো বছরে যত ধরনের অন্যায় কাজ, মানে বিশেষ করে গুম, খুন, নির্যাতন, আয়নাঘর, মানে পুলিশকে দিয়ে যত ধরনের কাজ, যত ধরনের অর্ডার করা, সব কাজ কিন্তু ইনি করছেন। সবগুলার মূল হতে হচ্ছে উনি। এখন ওনাকে গ্রেফতার করা হয়েছে, ওনাকে একটু সম্মান দেখানো হচ্ছে যে আইনের, তারও তো যেহেতু সেও যেহেতু মানুষ, তারও তো অপরাধী, সে যত বড় অপরাধী হোক তার তো আইনের আশ্রয় পাওয়ার অধিকার রয়েছে। সেই হিসাবে তাকে সরকার আইনের আশ্রয়ের সুযোগ দিয়েছে এবং সেই হিসাবে তিনি হচ্ছে ওই যে আইনজীবী নিয়োগ করছেন এবং আইনজীবীর ইয়ে করে তাকে এরকম আদালতে তোলা হয়, আবার হাজিরা দেওয়া হয়, রিমান্ড দেওয়া হয়, তো এগুলো হয়। যাই হোক, তো উনি আদালতে একটা কথা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। বলে দিলেই হয় আপনাদের ফাঁসি রেডি, দড়ি দিলেই হয়। জুলাইয়ের যারা গণ অভ্যুত্থান করছেন, অভ্যুত্থানটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অভ্যুত্থানটা আসলে কমপ্লিট হয় নাই। অভ্যুত্থানটা কেন কমপ্লিট হয় নাই? এই যে এই ধরনের যারা ছিল, অভ্যুত্থান কমপ্লিট হইতো নতুন সরকার গঠন করার পূর্বে এই ধরনের যারা ছিল না, এগুলার রাস্তায় ফেলে এগুলোর আগে পিষে মারা উচিত ছিল। হ্যাঁ, এগুলোকে সুযোগ দেওয়া হয়েছে যে এই যে কামরাঙ্গা একটা আছে, অন্য একটা ভিডিওতে আমি বলবো কামরাঙ্গার কথা, সে আবার বলতেছে এই দিন দিন নয় আরও দিন আছে আসবে। আবার একজনকে দেখলাম আওয়ামী লীগের কোনো এমপি বা ইয়ে ছিল, সে আবার বলতেছে যে হচ্ছে আমি আমি আবার ফিরে আসবো, আমি হচ্ছে আবার মন্ত্রী হবো, আমি এমপি হব। এদের ভিতরে একটা জিনিস আমি মানে এদের চোখের দিকে তাকান, চোখের দিকে তাকালে একটা জিনিস দেখা যায় যে তারা হচ্ছে তাদের ভিতরে কোনো মানে আমি ভুল করছি, আমার ভুল হয়েছে, আমি দোষ করছি, আমি দোষী, ভিতরে যে একটা ইয়া থাকবে যে না আমি একটা ভুল করে ফেলছি। যেমন ব্যারিস্টার সাইদুল হক সুমন, যে সুমনের কিন্তু একটু দেখলাম যে কান্নাকাটি করতেছে, এখন সে প্রকৃতপক্ষে কাঁদতেছে না মায়া কান্না, এটা আসলে বোঝা কঠিন। কারণ যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দালাল হয়, স্বঘোষিত দালাল, কিচ্ছু বলার নাই। মানুষকে কি সুন্দর করে বলে আমি তোমাদের জন্য এই করতেছি ওই করতেছি, কিন্তু একটা ভিডিওতে দেখলাম উনি বলতেছে আরে মানুষ এগুলো খাচ্ছে, এগুলো এই ভিডিও চালাই দিতে থাকো, এরকম। তারপরেও তার মধ্যে মনে হয় একটু হয়তো ইয়েটা কাজ করতেছে, তার বিবেকটা কাজ করতেছে যে না আমি হয়তো ভুল করছি। কিন্তু এনাদের এনারা যে কত শত খুন করছে, কত শত গুম করছে, কত শত মানুষের নির্যাতন, অন্যায় অন্যায়ভাবে নির্যাতন করছে, কিন্তু তাদের ভিতরে কোনো রিগ্রেট নেই, মানে তাদের ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই। এ ধরনের মানুষকে আসলে এই যে নর্মাল যে আদালতে, এই নর্মাল আদালতে নেওয়াটাই আমার কাছে মনে হয় ভুল। তাদেরকে এগুলো আদালতে না নিয়ে, সে যেহেতু সেনা কর্মকর্তা বা সে যেহেতু আইনের কর্মকর্তা, মানে আইন হচ্ছে পুলিশের কর্মকর্তা ছিল, সুতরাং তাকে নেওয়া উচিত ছিল সামরিক আইনে নিয়ে তাকে ওখানে ব্রাশ ফায়ার বা ক্রস ফায়ার দিয়ে সারাদিন শেষ করে দেওয়া উচিত ছিল। আর এরা যত থাকবে এরা তত মুখ দিয়ে দুর্গন্ধ ছড়াবে, আর এরা যত দুর্গন্ধ ছড়াবে এই জিনিসগুলো এখন মিডিয়ার তো স্বাধীনতা, এতদিন তো মিডিয়ার স্বাধীনতা ছিল না, ওরা তো শুধুমাত্র আপা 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 পালায় বলতে বলতে মানে শেষ, মানে শেষ করতে পারে না, মানে কত আপা আপা করছে মিডিয়া। আর এখন তো সুযোগ পেয়ে গেছে, এখন তো স্বাধীন, এখন যা খুশি তাই। এই যে কথাগুলো বলতেছে বেগম খালেদা জিয়াকে গত দশ থেকে পাঁচ থেকে ছয় বছর যে জেলে রাখা হয়েছে বা তাকে বাসায় গৃহবন্দী রাখা হয়েছে, তার একটা বক্তব্য কোনো মিডিয়া প্রচার করে নাই, সাহসও পায় নাই, কাছেও যাইতে পারে নাই। হ্যাঁ, আর এই যে এরা, এও কিন্তু বক্তব্য দেয় নাই, কিন্তু দূর থেকে একটা কথা বলছে, ওটা মিডিয়া ক্যাপচার করছে, ওটাই বলে দেয়, প্রচার করতেছে। এটাই তো স্বাধীনতা। মাঝে মাঝে মনে হয় যে কিছু কিছু স্বাধীনতা না থাকা ভালো। যেমন এই যে এই ধরনের লোকদের বক্তৃতা, এদের যে কথাবার্তা যে মিডিয়াতে প্রচার হচ্ছে, আমার মনে হয় এ ধরনের মানুষদের কথাবার্তা মিডিয়ায় প্রচার না হওয়াটাই উত্তম। এতে হবে কি, এদের যারা সন্ত্রাসী, এরা তো সব সন্ত্রাসী, এরা তো আইনের আইনের পোশাক পরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করত, তো এদের যেগুলো সন্ত্রাসী বন্ধু বান্ধব বা এদের যেগুলো সাগরেদ বাইরে আছে, তারা তখন আবার সংগঠিত হবে, তারা উদ্বুদ্ধ হবে নতুনভাবে, তখন তারা নতুন উদ্যমে আবার নতুন কোনো ষড়যন্ত্রের দিকে আগাবে। আজকে দেখলাম যে ইসকনের মনে হয় খুব একটা ইয়ে করতেছে তারা, হ্যাঁ, বাংলাদেশে হচ্ছে আলাদাভাবে তারা একটা ইয়ে করতে চায়, নির্বাচন করতে যাবে, এরকম কিছু একটা দেখলাম। তো যাই হোক, জিনিসগুলো আসলে খারাপ লাগতেছে যে একটা সরকারের বয়স তিন মাসও হয়নি, অথচ একের পর এক আন্দোলন, একের পর এক ইয়ে, মানে সরকারকে পর্যদুস্ত করে ফেলতেছে। আর আমিও সরকারেরও কিছু বুঝতেছি না যে ভাই তোমরা আসলে কি করতে চাও। তারা যদি সংস্কার করতে চায়, একটা নির্দিষ্ট সংস্কারের মেয়াদ তো দিবে যে আমি এই দশটা বা বারোটা জায়গার সংস্কার করবো, এই বারোটা জায়গার সংস্কার করতে আমার মোটামুটি এক থেকে দেড় বছর, দুই বছর বা পাঁচ বছর লাগবে, যে কয় বছরই লাগুক সেটা উল্লেখ করে দিলে এটা হচ্ছে নির্বা সাধারণ যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য এই জিনিসটা নিয়ে একটা তারা একটা পরিকল্পনা করে আগাতে পারে। সেটা সরকার করতেছে না, সরকার আলটিমেটলি বিপদে পড়বে। ওটা আলাদা টপিকস, ওটা নিয়ে আমি আলাদা আলোচনা করব। এখনকার টপিক মূলত এটা, এই যে বলছে যে বলে দিলে হয় আপনাদের ফাঁসি রেডি, দড়ি দিলেই হয়। হ্যাঁ, তোমাদেরকে তো ফাঁসি দেওয়া হবে, কিন্তু আমি চাই যে গোপনে এদেরকে ফাঁসিটা গোপনে না দেওয়া হোক, এদের ফাঁসিটা বায়তুল মোকাররমের সামনে অথবা রেসকোর্স ময়দান বা সোহরাওয়ার্দী উদ্যান যেটা আছে সেটাতে নিয়ে এসে সবার সামনে দেওয়া হোক, আমরা এটা চাই। এরকমটা না দিলে আসলে বাকি যে অপরাধীরা তারা তো, বা ভবিষ্যতে যেন কোনো অপরাধী যেন এইরকম মানের দুর্নীতিবাজ বা এরকম মানের সন্ত্রাসী না হয়ে ওঠে। তো আজকের মূল টপিকটা ছিল এটাই। এ ব্যাপারে আপনাদের মন্তব্যটা কি?